আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা 5টি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের 6 নম্বর পর্ব। এবং এই পর্বের মাধ্যমে এই চ্যাপ্টারের সকল থিওরি পার্ট আমরা শেষ করে ফেলবো এবং আগামী পর্বে আমরা অনুশীলনী প্রশ্ন সলভ করে ফেলবো। অনুশীলনী প্রশ্ন সলভ করলে আমাদের এই চ্যাপ্টার একদম A to Z সুন্দর মতো শেষ হয়ে যাবে। যারা বিগত ক্লাসগুলো করছো তোমরা গাইডের এমসিকিউগুলো সৃজনশীলগুলো সলভ করতে যেয়ে দেখিও, সব কিছু আমি পড়ায় ফেলছি, এমন কিচ্ছু বাকি রাখি নাই যেটা তোমরা গাইডে সলভ করতে গেলে পারবা না। ঠিক আছে, তাহলে চলো আমরা শুরু করি। আজকের এই পর্বে আমাদের শেষ পর্ব, তাহলে চলো আমরা আমাদের পড়াশোনা শুরু করি। আচ্ছা, এইখানে আজকে আমরা 61 নম্বর পৃষ্ঠার এতখানি পর্যন্ত আমরা আগেই পড়ে ফেলছিলাম, তাই না? আজকে আমরা এই ইলেকট্রন বিন্যাস ও মৌলের ধর্ম এখান থেকে পড়া শুরু করব, এখান থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলবো। এখন কথা হয়েছে ইলেকট্রন বিন্যাস ও মৌলের ধর্ম, এটা বোঝার জন্য আমাদের কয়েকটা টার্ম আগে জানা লাগবে, কয়েকটা শব্দের অর্থ আমাদের জানা লাগবে। যেই শব্দগুলা আমরা যখন এই অংশটা পড়তে যাব তখন এই শব্দগুলো আমাদের এই পড়ার মধ্যে আসবে, যার কারণে আমরা শব্দগুলোর অর্থ আমরা আগেই জেনে ফেলি, তাই না? তাহলে চলো, আচ্ছা প্রথম কথা, শব্দগুলো কি কি আমরা আগে লিখে নিই। প্রথমটা হচ্ছে সক্রিয় কি জিনিস, হ্যাঁ সক্রিয়। তারপরেটা হচ্ছে নিষ্ক্রিয়, নিষ্ক্রিয়। তারপরে হচ্ছে স্থিতিশীল, তারপরে হচ্ছে অস্থিতিশীল, অস্থিতিশীল। এরপরে হচ্ছে আয়ন, আয়ন। এরপরে হচ্ছে ক্যাটায়ন, ক্যাটায়ন। আর আরেকটা আছে, আরেকটা হচ্ছে অ্যানায়ন। বিশ্বাস করো এই কয়েকটা জিনিস অ্যানায়ন, এই কয়েকটা জিনিস তোমরা যদি বুঝতে পারো, আমি তো এখন বুঝাই দিব প্রত্যেকটা ধরে ধরে, এই কয়েকটা জিনিস তোমরা যদি বুঝতে পারো তোমাদের এই চ্যাপ্টার একদম পানি পানি হয়ে যাবে, কিচ্ছু বাকি থাকবে না এই চ্যাপ্টারে। এই চ্যাপ্টার তোমাদের কাছে সবচাইতে সহজ মনে হবে পুরো বিজ্ঞান বইয়ের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা শুরু করি। প্রথম কথা হচ্ছে এগুলো কিন্তু এই মৌলের ক্ষেত্রে বুঝাইছে যে হচ্ছে কোন মৌলটা সক্রিয়, কোন মৌলটা নিষ্ক্রিয়, কোন মৌলটা স্থিতিশীল, অস্থিতিশীল, কোনটাকে আয়ন বলা হয়, কোনটাকে ক্যাটায়ন বলা হয়, কোনটাকে অ্যানায়ন বলা হয়, এগুলার ক্ষেত্রে বলা হয়েছে। হ্যাঁ, আচ্ছা সক্রিয় মৌল কি? সক্রিয় মৌল আগে আমরা দেখি। হ্যাঁ, ধরো আমরা কি যে কোনো একটা মৌলের ইয়াটা আঁকাই, পরমাণু গঠনটা আঁকাই। এটা নিউক্লিয়াস গেল, এটা প্রথম কক্ষপথ, এটা হচ্ছে ধরলাম দ্বিতীয় কক্ষপথ। হ্যাঁ, এখন ধরো আমরা কিসেরটা আঁকাবো, আমরা সোডিয়াম আঁকাবো কি না? সোডিয়াম না, ধরো আমরা ফ্লোরিন আঁকাচ্ছি, ফ্লোরিনেরটা আঁকাচ্ছি। আচ্ছা, ফ্লোরিনের ইয়া কি পারমাণবিক সংখ্যা কত? ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? 9 না? ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? 9। তার মানে এর সর্বশেষ কক্ষ, মানে এর কক্ষপথগুলোতে মোট ইলেকট্রন থাকবে কয়টা? 9টা। তাহলে 1 2 3 4 5 6 7 8 9টা। এখন আমরা কি জানতাম যে হচ্ছে প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকতে পারে? সর্বোচ্চ 2টা। দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সর্বোচ্চ কয়টা থাকতে পারে? আমরা জানতাম কিন্তু এটা 8টা। এটা আমরা কিসের সাহায্যে বের করতাম? একটা সূত্র ছিল 2n², এই সূত্রের সাহায্যে বের করতাম। এন কি? এন হচ্ছে, এটা কিন্তু আমি গত ক্লাসে কিন্তু পড়াইছি, যারা গত ক্লাস করো নাই তারা এখন বুঝতে পারবে না, বলবা যে ভাইয়া ভালো পড়ায় না, কিন্তু এমনটা না কিন্তু। আচ্ছা, এন এর কেসে এন কি ছিল? এন হচ্ছে যততম কক্ষপথ, সেই সংখ্যাটা এখানে বসবে। ধরো আমরা এই যে 8, 8 হলো কেন সেটা আমরা বের করতেছি, আমি একবার খালি দেখাই দিচ্ছি কিন্তু। 8 আসতেছে কেন? দ্বিতীয় কক্ষপথের জন্য, তার মানে এন এর মান বসাবো হচ্ছে 2 স্কোয়ার। তাহলে দেখো 2 দুগুণে 4, 4-এর সাথে 2 গুণ করলে কত হয়? 8। এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা বাহির করে দেখাইছি, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এই যে এর শেষ কক্ষপথে মানে এখানে কি 8টা থাকতে পারে, কিন্তু এখানে আছে কয়টা? এখানে এই কক্ষপথে মোট 8টা ইলেকট্রন থাকতে পারে, এর বেশি থাকতে পারে না। কিন্তু এখানে আছে কয়টা? 1 2 3 4 5 6 7টা আছে। আর একটা এখানে আটতো, এখানে আর একটা আনা যাইতো, এখানে আর একটা আনা যাইতো, কিন্তু কি? কিন্তু এখানে নাই, এখানে নাই। তার মানে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ না, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ না। আমি আবারও বলতেছি, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ না, যার কারণে এই ফ্লোরিন, ফ্লোরিন কি? যার কারণে এই ফ্লোরিন সক্রিয়, সক্রিয় ও অস্থিতিশীল, অস্থিতিশীল। এই জিনিসটা তোমরা বুঝতে না পারলে সমস্যা নাই, দাঁড়াও আমি আরো উদাহরণ দেবো, তখন দেখতে পাবা। আচ্ছা, যদি এইখানে আরেকটা ইলেকট্রন যদি থাকতো, এখানে তো নাই, তাই না? এখানে তো মুসাকি যায়নি, হ্যাঁ এখানে তো নাই। এখানে যদি থাকতো, যদি আরেকটা ইলেকট্রন যদি থাকতো, তাহলে এটা হয়ে যাইতে হচ্ছে নিষ্ক্রিয় ইলেকট্রন, সরি নিষ্ক্রিয় পরমাণু হয়ে যেত। যেমন এই যে নিষ্ক্রিয় উদাহরণটাতে আমরা এখন যাচ্ছি, নিষ্ক্রিয় উদাহরণটাতে যাই যদি, ধরো আমরা আরেকটা পরমাণু আঁকাই, পরমাণুটা কি নিব এবার? এবার আমরা ধরো হচ্ছে নিলাম নিয়ন নিলাম। নিয়নের পারমাণবিক সংখ্যা কত ছিল বলো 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 বলো? নিয়নের পারমাণবিক সংখ্যা ছিল হচ্ছে 10, তাই না? নিয়নের পারমাণবিক সংখ্যা ছিল 10। তার মানে প্রথম কক্ষপথে কয়টা থাকতে পারবে? একটা, দুইটা। দ্বিতীয় কক্ষপথে কয়টা থাকতে পারবে? একটা, দুইটা। মোট নিয়নের যেহেতু 10, আমরা নিচে লিখে দিই নিয়ন 10, 10, তার মানে 10টা ইলেকট্রন থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10। তার মানে এখন দেখো এর যে শেষ কক্ষপথ, শেষ কক্ষপথ কোনটা? এটা না? এই যে শেষ কক্ষপথ এটা না? এই শেষ কক্ষপথে দেখো কয়টা ইলেকট্রন থাকতে পারে? দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকতে পারে? আমরা জানতাম 8টা থাকতে পারে। এখানে দেখো 8টাই আছে, কিন্তু এখানে কি 8টাই আছে না? 1 2 3 4 5 6 7 8, 8টাই আছে। যার কারণে এই নিয়ন কি? যার কারণে এই নিয়ন হচ্ছে নিষ্ক্রিয়। এই নিয়ন কি? এই নিয়ন হচ্ছে নিষ্ক্রিয়।
নিষ্ক্রিয় ও স্থিতিশীল, ও স্থিতিশীল, স্থিতিশীল। আশা করি বুঝতে পারো নাই। আমি এখন দেখো আবার দিই প্রথম থেকে, কিচ্ছু মাথায় রাখার দরকার নাই, আমি আবার বলে দিচ্ছি। দেখো, সক্রিয় কারা? সক্রিয় কারা? যাদের সর্বশেষ তোমার হচ্ছে কক্ষপথ ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ নয়, ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ নয়, মানে সর্বশেষ কক্ষপথ যদি 8টা ইলেকট্রন ধারণ করতে পারে, তাহলে 8টাই যদি না থাকে তাহলে সেটা হচ্ছে সক্রিয়, যদি 8টাই থাকে তাহলে সেটা কি নিষ্ক্রিয়। যেমন এই যে নিয়ন, নিয়নের সর্বশেষ কক্ষপথে কয়টা আছে? 8টা থাকতে পারে, 8টাই আছে, যার কারণে এটা কি নিষ্ক্রিয়। আচ্ছা, আমরা ফ্লোরিন দিয়ে দেখছি না, আমরা এই সক্রিয়র আরেকটা উদাহরণ দেখি। আমরা এই সক্রিয়র আরেকটা উদাহরণ দেখি, এই সক্রিয়র, আমি এগুলো মুছে দিব কিন্তু, সক্রিয়র আরেকটা উদাহরণ দেখি, সক্রিয়র, ওইটা ফ্লোরিনের দেখছি না, এবার আমরা দেখবো হচ্ছে সোডিয়ামের। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 11। এগুলো কিন্তু অলরেডি মুখস্থ করে ফেলানো উচিত। তার মানে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? 11টা। ঠিক আছে, সর্বশেষ কক্ষপথে বলতেছি, এই পরমাণুতে ইলেকট্রন আছে কয়টা? 11টা। প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ। আচ্ছা, এখন আমরা যদি আঁকায় ফেলি কয়টা? 11টা, তাই না? 1 2 3 4 5 6 7 8 9 10। এখন শেষ, এই কক্ষপথ আর নিতে পারবে না। এই যে দ্বিতীয় কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ 8টা থাকার কথা ছিল, দ্বিতীয় কক্ষপথে 8টাই থেকে গেছে, 8টাই হয়ে গেছে, আর নিতে পারবে না। কিন্তু আমাদের সোডিয়ামের তো 11, সোডিয়ামে কি পারমাণবিক সংখ্যা 11 না? তার মানে সোডিয়াম আরো একটা নিতে পারবে, যার কারণে পরের কক্ষপথে যাবে, পরের কক্ষপথে আরেকটা যাবে, পরের কক্ষপথে আরেকটা যাবে। এখন দেখো, দেখো শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, কিন্তু সব সময় মনে রাখবা স্থিতিশীল বা নিষ্ক্রিয় হইতে হলে শেষ কক্ষপথে হয় 8টা ইলেকট্রন থাকা লাগবে, আর না হলে 2টা ইলেকট্রন থাকা লাগবে। কিন্তু দেখো সোডিয়ামের শেষ কক্ষপথে কয়টা? একটা ইলেকট্রন আছে। তার মানে সোডিয়াম কি স্থিতিশীল বা নিষ্ক্রিয় কি হইল না? আমি আবার যদি বলি, সোডিয়ামের শেষ কক্ষপথে বা যে কোনো মৌলের তোমার হচ্ছে স্থিতিশীল বা নিষ্ক্রিয় হইতে হলে শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকা লাগবে? 8টা, আর নাহলে 2টা। কিন্তু দেখো সোডিয়ামের শেষ কক্ষপথে কয়টা আছে? একটা আছে, যার কারণে সোডিয়াম স্থিতিশীলও না, নিষ্ক্রিয়ও না। হ্যাঁ, সোডিয়াম সক্রিয় ও অস্থিতিশীল। আশা করি বুঝতে পারছো। সবসময় এই রুলটা মনে রাখা লাগবে যে হচ্ছে সর্বশেষ কক্ষপথে হয় 8টা ইলেকট্রন থাকা লাগবে, আর নাহলে 2টা ইলেকট্রন থাকা লাগবে নিষ্ক্রিয় এবং স্থিতিশীল হইতে হইলে। যার কারণে এই সোডিয়াম কি আমাদের কথা মতো সোডিয়াম কি অস্থিতিশীল ও সক্রিয়, সক্রিয় ও অস্থিতিশীল, অস্থিতিশীল। আশা করি বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো। এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্টে যাচ্ছি। আচ্ছা, আশা করি বুঝতে পারছো, আমার আর রিক্যাপ করার প্রয়োজন নাই আমার মনে হয়। আচ্ছা, এখন আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় যাচ্ছি। এখন এই একটা ইউনিভার্সাল ট্রু তোমরা লিখে রাখবা, একটা ইউনিভার্সাল ট্রু তোমরা লিখে রাখবা। ট্রুটা হচ্ছে, কথাটা হচ্ছে যে পরমাণু সব সময়, পরমাণু সব সময় বা মৌল সব সময়, মৌল লিখি, মৌল লিখি, মৌল লেখাটা বেটার। ওকে ওকে, যে মৌল সব সময়, সব সময় নিষ্ক্রিয় ও স্থিতিশীল থাকতে চায়, স্থিতিশীল থাকতে চায়, থাকতে চায়। এই কথাটা মাহাত্ম্য বা গুরুত্ব খুবই বেশি। মৌল সবসময় নিষ্ক্রিয় ও স্থিতিশীল থাকতে চায়, ঠিক আছে? এখন সব মৌল কি এরকম নিষ্ক্রিয় বা স্থিতিশীল না? যেমন এই যে সোডিয়ামের ক্ষেত্রে বললাম, সোডিয়াম কি নিষ্ক্রিয় থাকতে পারতেছে না, কারণ এর সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, সে তো নিষ্ক্রিয় না। সোডিয়াম নিষ্ক্রিয় না, কিন্তু সে নিষ্ক্রিয় হইতে পারে। কিভাবে জানো? কিভাবে জানো? এই যে এই ইলেকট্রনটা তার জন্য প্যারা দিচ্ছে না, যে এই ইলেকট্রনটার কারণে, কই এই ইলেকট্রনটার কারণে সে কি নিষ্ক্রিয় হইতে পারতেছে না, তাই না? এই ইলেকট্রনটার কারণে সে নিষ্ক্রিয় হইতে পারতেছে না। সে করবে কি, এই ইলেকট্রনটাকে এখন তাড়ায় দিবে, এই ইলেকট্রনটাকে এখন তাড়ায় দিবে, সে এই ইলেকট্রনটাকে রাখবে না। এই ইলেকট্রনটাকে যদি তাড়ায় দেয় তখন তার পরমাণুটা কেমন হয়ে যাবে জানো? তখন তার পরমাণু গঠনটা কেমন হয়ে যাবে? তখন তার পরমাণু গঠনটা ঠিক এইরকম হয়ে যাবে এক্স্যাক্টলি। এই হচ্ছে তার পরমাণুটা, কয়টা ইলেকট্রন থাকবে তখন? প্রথম কক্ষপথে একটা, এই হচ্ছে দুইটা, 3 4 5 6 7 8 9 10। সে কি করছে এখন কিন্তু দেখো, সে একটা তাড়ায় দিছে, একটা ইলেকট্রন ছিল তার আরেক কক্ষপথে, সেই কক্ষপথ আর নাই, সে তাড়ায় দিছে। তাড়ায় দেওয়ার মাধ্যমে সে কি দেখো, এখন তার সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন থাকার কথা ছিল, 8টাই আছে, সে কিন্তু এখন নিষ্ক্রিয় হয়ে গেছে। সোডিয়াম, সোডিয়াম নিষ্ক্রিয় হয়ে গেছে, একটা তাড়ায় দিছে। এখন সোডিয়ামের সঙ্গে আমরা কি পড়ছিলাম? সোডিয়ামের সঙ্গে আমরা পড়ছিলাম না Na, কিন্তু সে এখানে একটা ইলেকট্রন তাড়ায় দিছে। তাড়ায় দেওয়ার কারণে তার সংকেত এখন কি হবে জানো? তার সংকেত হয়ে যাবে হচ্ছে Na plus.
এই জিনিসটা গুরুত্বপূর্ণ। Na plus, Na plus, একটু দাঁড়াও আমি বুঝাই দিচ্ছি জিনিসটা কাহিনী কি। Na plus কেন প্লাস হয়েছে জানো? সে একটারে তাড়ায় দিছে, সে একটারে তাড়ায় দিছে, যার কারণে সে Na plus হয়ে গেছে। এখন এই যে Na plus হলো না, এটাকে বলা হয় আয়ন। এই যে আমরা বলছিলাম, এটাকে বলা হয় কি? আয়ন বলা হয়। এটাকে বলা হয় কি? আয়ন বলা হয়। এখন অনেক সময় কি তাড়ায় দিয়া, সোডিয়াম যেরকম তাড়ায় দিয়ে স্থিতিশীল হয়েছে, অনেক পরমাণু আছে তোমার হচ্ছে নেয় নিজেদের ভিতরে আরো নেয়, তোমার হচ্ছে গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করে সেই স্থিতিশীল হয়। যেমন একটা উদাহরণ দেখাই, যেমন একটা উদাহরণ যদি দেখাই, কই দেখা, এক মিনিট এক মিনিট। এই যে ফ্লোরিন আমরা পড়ছিলাম না, এই যে ফ্লোরিন পড়ছিলাম না, যে ফ্লোরিনের আর একটা ইলেকট্রন হয়ে গেলে সেই স্থিতিশীল হয়ে যাচ্ছিল, সে নিষ্ক্রিয় এবং স্থিতিশীল হয়ে যাচ্ছিল। এই ফ্লোরিন কি করে, অনেক সময় একটা ইলেকট্রন গ্রহণ করে। এই যে ফ্লোরিনটারে আমরা আঁকাই একটু, এই ফ্লোরিনটাকে আমরা একটু আঁকাই। এই ফ্লোরিন করে কি অনেক সময় একটা ইলেকট্রন গ্রহণ করে। ফ্লোরিনে কি পারমাণবিক সংখ্যা 9 না? 1 2 3 4, 4 তো গেলই, 5 6 7 8 9। ফ্লোরিন আর একটা নিলে কি স্থিতিশীল হয়ে যাবে, আরেকটা নিলে সেই স্থিতিশীল এবং নিষ্ক্রিয় হয়ে যাবে। কিভাবে? তাহলে তার শেষ কক্ষপথ পূর্ণ হয়ে যাবে। এই যে একটা নিল, সে ধরলাম একটা নিল, এখন সে একটা নিছে, এই যে ফ্লোরিন, ফ্লোরিন এখন কি হয়ে গেছে? স্থিতিশীল হয়ে গেছে, সরি নিষ্ক্রিয় হয়ে গেছে, নিষ্ক্রিয় হয়ে গেছে, স্থিতিশীল না, নিষ্ক্রিয় হয়ে গেছে, নিষ্ক্রিয় হয়ে গেছে ফ্লোরিন। কিন্তু তার তো ফ্লোরিনের তো ইলেকট্রনের ধারণ ক্ষমতা 9টা, কিন্তু তার হয়ে গেছে 10টা, এই যে আরেকটা জয়েন হওয়ার কারণে, তাই না? তখন এই ফ্লোরিনের সংকেতটা হয়ে যায় কি জানো? তখন এই ফ্লোরিনের সংকেতটা হয়ে যায় হচ্ছে F-। তখন এইটাকে বলা হয় হচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে আয়ন, এটাকে বলা হয় কি? আয়ন। তখন এটাকে বলা হয় কি? আয়ন। তখন এটাকে বলা হয় আয়ন। এখন তার মানে আয়নের সঙ্গে এখন আমরা কি বলতে পারি জানো? আয়নের সঙ্গে আমরা কি বলতে পারি যে হচ্ছে পরমাণু স্থিতিশীলতা বা নিষ্ক্রিয়তা অর্জনের জন্য কখনো কখনো ইলেকট্রন ছেড়ে দেয়, আবার কখনো কখনো ইলেকট্রন গ্রহণ করে। এই ইলেকট্রন ছেড়ে দেওয়া এবং গ্রহণ করা অবস্থাকে আয়ন বলা হয়। বুঝতে পারছো? আমি আবার বলি, পরমাণু বা মৌল স্থিতিশীলতা বা নিষ্ক্রিয়তা অর্জনের জন্য অনেক সময় ইলেকট্রন ছেড়ে দেয় বা গ্রহণ করে। তখন এই ইলেকট্রন ছেড়ে দেওয়া বা গ্রহণ করা অবস্থাকে আয়ন বলা হয়, আয়ন বলা হয়। আমরা আয়নের সংজ্ঞা লিখে ফেলি, আমরা ছোট সংজ্ঞা লিখি, হ্যাঁ, যে হচ্ছে পরমাণু স্থিতিশীলতা অর্জনের জন্য আয়নে পরিণত হয়। এটা লিখলেই হবে যে পরমাণু স্থিতিশীলতা, স্থিতিশীলতা অর্জনের জন্য, জন্য কি আয়নের, আর যায় না না, আচ্ছা আয়নে পরিণত হয়, পরিণত হয়। তাহলে আয়ন কি আশা করি বুঝতে পারছো। যখন এই যে যেমন সোডিয়াম একটা সাইডে দিছে, সাইডে দিয়ে সে প্লাস হয়ে গেছে, আর ফ্লোরিন একটা গ্রহণ করছে, কিসের জন্য? একমাত্র স্থিতিশীলতা অর্জন করার জন্য, স্থিতিশীলতা অর্জন করার জন্য। এখন আমাদের আর দুইটা জিনিস বাকি আছে না, এই যে ক্যাটায়ন আর অ্যানায়ন, এই দুই বান্দা বাকি আছে, এই দুই বান্দা হলে আমাদের শেষ, তাই না? এই ক্যাটায়ন আর অ্যানায়ন। আচ্ছা, এখন ক্যাটায়ন আর অ্যানায়ন এর ক্ষেত্রে আমরা একটা থিওরি লিখি যে ক্যাটায়ন, আমার লেখা কিন্তু অনেক খারাপ ভাইয়া, তোমরা লেখাটা ইগনোর করিও। ক্যাটায়ন, ক্যাটায়ন ইলেকট্রন ছাড়ে, ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দেয়, এরপরে ছেড়ে দিয়ে পজিটিভ চার্জ বিশিষ্ট হয়, চার্জ বা পজিটিভ, পজিটিভ, হ্যাঁ চার্জ পজিটিভ আয়ন লিখে, হ্যাঁ পজিটিভ আয়ন, আয়নে পরিণত হয়, পরিণত হয়। আর তোমার হচ্ছে আমরা কালারটা চেঞ্জ করে নিই একটু, আর অ্যানায়ন, একটু দাঁড়াও আমি বুঝাই দিব। অ্যানায়ন, অ্যানায়ন কি করে? ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ, এটা কিন্তু ডট ডট দিছে, হ্যাঁ, গ্রহণ করে আর কি, গ্রহণ করে নেগেটিভ আয়নে পরিণত হয়। এই দুইটা কথা তোমরা বুঝতে পারো নাই না, আগে ঠাসা মুখস্থ করো তারপর বোঝাচ্ছি। আচ্ছা, আমি প্রথমে বলে লিখছি কি এখানে ক্যাটায়ন ইলেকট্রন ছেড়ে দেয়, ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে পজিটিভ আয়নে পরিণত হয়। এখন দেখো তো এখানে সোডিয়াম, সোডিয়াম কি করছে, একটা ইলেকট্রন ছাড়ে দিছিল না, এর তো বাইরের কক্ষপথে আরেকটা ইলেকট্রন ছিল, সে ছাড়ে দিছে, ছাড়ে দিয়ে কি সে পজিটিভ চার্জ বিশিষ্ট হয়েছে। তার মানে কি, তার মানে কি এটা হচ্ছে একটা ক্যাটায়ন, এটা একটা কি ক্যাটায়ন। সব সময় মনে রাখবা ক্যাটায়নের এখানে পজিটিভ চার্জ থাকবে, ক্যাটায়নের উপরে পজিটিভ চার্জ থাকবে। ক্যাটায়ন দেখছো বানানে কি অবস্থা, ক্যাটায়ন ক্লাসের ডিউরেশন মারাত্মক বড় হয়ে যাচ্ছে, ক্যাটায়ন। আর অ্যানায়নের ক্ষেত্রে কি বলছি, অ্যানায়নের ক্ষেত্রে বলছি হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে নেগেটিভ আয়নে পরিণত হয়, ইলেকট্রন গ্রহণ করে নেগেটিভ আয়নে পরিণত হয়। এই যে ইলেকট্রন গ্রহণ করছে, ফ্লোরিন কি করছিল, এই যে একটা ইলেকট্রনকে গ্রহণ করছিল না, গ্রহণ করে কি করছে, নেগেটিভ আয়নে পরিণত হয়েছে। তার মানে এটা কি, এটা হচ্ছে অ্যানায়ন।
অ্যানায়ন। আশা করি বুঝতে পারছো। অনেক কিছু পড়াইছি আমি এইখানে, তোমাদের অনেকের কাছে কঠিন লাগছে, সমস্যা নাই, একটু ওয়েট, আমরা এখান থেকে এখন রিডিং পড়বো। রিডিং পড়লে একদম ক্লিয়ার হয়ে যাবে একদম। তারপরে আমি আবার আরেকবার প্রয়োজনে এটা রিক্যাপ করে দেবো, ক্লাস যত বড় হোক সমস্যা নেই, আগে আমার বোঝানোটা হয়েছে মেন বিষয়। আচ্ছা, এখন এখানে আমরা পড়ি, মৌলিক পদার্থের ধর্ম মূলত তাদের ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে। এই ইলেকট্রন বিন্যাসের ভিন্নতার কারণে সাধারণত মৌলগুলো কখনো নিষ্ক্রিয় হয়, কখনো সক্রিয় হয় বা আধানযুক্ত হয়। আমি কিন্তু অলরেডি পড়ায় ফেলছি নিষ্ক্রিয় কি, সক্রিয় কি, আধান কি, পড়ায় ফেলছি কিন্তু। আচ্ছা, একটি পরমাণুর সর্বশেষ কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকতে পারে, যদি ঠিক সেই কয়টি ইলেকট্রনই থাকে তাহলে কক্ষপথটি পূর্ণ থাকে। আর এরকম পরমাণুগুলো বেশ নিষ্ক্রিয় হয়। এই যে নিষ্ক্রিয়র সংজ্ঞা তাহলে তোমরা কি পাইয়া গেলা বলো? নিষ্ক্রিয়র বিষয়ে তোমরা কি পাইলা? যে একটি পরমাণুর সর্বশেষ কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকতে পারে, যদি ঠিক সেই কয়টি ইলেকট্রনই থাকে তাহলে কক্ষপথটি পূর্ণ থাকে। আর এরকম পরমাণু বেশ নিষ্ক্রিয় হয়। আশা করি বুঝতে পারছো। যেমন হিলিয়াম, হিলিয়াম পরমাণুতে কি দুইটি ইলেকট্রন থাকে, হিলিয়ামের শেষ কক্ষপথে কি দুইটা ইলেকট্রন থাকে না? যেমন এই হচ্ছে হিলিয়ামেরটা, এখানে একটা ইলেকট্রন থাকে, এখানে একটা ইলেকট্রন থাকে। কারণ হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 2। তোমরা অনেকে বলবা যে বুঝতেছি না, তখন আমি বলবো যে তোমরা বুঝতেছো না কারণ তোমাদের পর্যায় সারণীর 1 থেকে 20 পর্যন্ত মৌলের নাম, পারমাণবিক সংখ্যা এখনো মুখস্থ হয়নি, ঠিক আছে? আচ্ছা, যেহেতু এই যে প্রথম কক্ষপথে যেহেতু সর্বোচ্চ 2টি ইলেকট্রন থাকতে পারে, সেহেতু হিলিয়াম পরমাণু বেশ নিষ্ক্রিয় এবং সেই সাথে স্থিতিশীল। আমি পড়াইছিলাম যাদের শেষ কক্ষপথ পরিপূর্ণ থাকবে তারা কি নিষ্ক্রিয় ও স্থিতিশীল, পড়াইছি কিন্তু। প্রতিটি পরমাণু এরকম স্থিতিশীলতা অর্জন করতে চায়। এই লাইনটারে আমি লাল কালি না দিয়ে পারতেইছি না, যদিও অন্ধকার হয়ে যাবে দেখতে নাকি পাও না তোমরা, তারপরেও আমি দিলাম। প্রতিটি পরমাণুই একরকম স্থিতিশীল অবস্থায় থাকতে চায়। একটি পরমাণুর শেষ কক্ষপথে বা শক্তি স্তরে যদি প্রয়োজনের চেয়ে বেশি বা কম ইলেকট্রন থাকে তাহলে কি হবে? প্রয়োজনের চেয়ে বেশি বা কম ইলেকট্রন থাকে তাহলে কি হবে? ওই পরমাণু অন্য পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ করে বা অন্য পরমাণুকে ইলেকট্রন দিয়ে দেয় বা অন্য পরমাণুর সাথে ভাগাভাগি করে সর্বাধিক স্থিতিশীল বা পূর্ণ অবস্থায় আসতে চায়। যেমন সোডিয়াম পরমাণু প্রথম শক্তি স্তরে 2টা, দ্বিতীয় শক্তি স্তরে 8টা, তৃতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকে। এই আমি সোডিয়ামের উদাহরণও কিন্তু দিছি অলরেডি। প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, তৃতীয় কক্ষপথে 1টা থাকে। আচ্ছা, এটা কি সর্বাধিক? এরপরে কি বলে দেখি, এই যে এটা কি সর্বাধিক স্থিতিশীল অবস্থা? নিশ্চয়ই না। তৃতীয় শক্তি স্তরে মাত্র একটি ইলেকট্রন থাকা এটি বেশ সক্রিয় ও খুব স্থিতিশীল নয়। আমি কিন্তু অলরেডি পড়ায় ফেলাইছি এগুলা। কিভাবে এটি স্থিতিশীলতা অর্জন করতে পারে? সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন অন্য কোনো পরমাণুকে দিয়ে দিতে পারে। তাহলে সোডিয়াম পরমাণু প্রথম শক্তি স্তরে 2টা, দ্বিতীয় শক্তি স্তরে 8টা থাকবে। এটি একটি স্থিতিশীল অবস্থা।
এটি একটি স্থিতিশীল অবস্থা। তবে একটি ইলেকট্রন বর্জন করিয়ে বা হারিয়ে নিজে কিছুটা পরিবর্তিত হয়ে যায়। তোমরা জানো পরমাণু আধান নিরপেক্ষ, কিন্তু সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন হারিয়ে কি আধান নিরপেক্ষ থাকে? থাকে না। একটি ইলেকট্রন হারানোর পর সোডিয়াম পরমাণু আর আধান নিরপেক্ষ নয়, এই যে আধানযুক্ত হয়েছে। এরকম আধানযুক্ত পরমাণুকে বলা হয় আয়ন। এই যে আধানযুক্ত হইলো কেমনে? এই যে একটা ইলেকট্রন ছাড়ে দেওয়ার পরে আমি কি করছিলাম, এই যে Na+ দিয়ে লিখে দিছিলাম না, Na+ দিয়ে লিখছিলাম না, এই যে এইখানে, তার মানে কি এটা আধানযুক্ত হয়ে গেছে, এটা আধানযুক্ত হয়ে গেছে, এটা আধানযুক্ত হয়ে গেছে। কোথায় ছিলাম? এখানে। যে আয়নে ধনাত্মক আধান আছে তাকে ক্যাটায়ন বলে। আমি কিন্তু অলরেডি পড়াইছি ক্যাটায়ন কাকে বলে, যে আয়নে পজিটিভ চার্জটা পজিটিভ চিহ্ন থাকবে উপরে। যেমন সোডিয়ামের ক্ষেত্রে সোডিয়াম যখন একটা সাইডে দিচ্ছে, সাইডে দেওয়ার পরে এখানে পজিটিভ হয়ে যাচ্ছে, তখন এটা হয়ে যাচ্ছে কি ক্যাটায়ন হয়ে যাচ্ছে। ক্যাটায়নের সংজ্ঞা নিচে দেওয়া আছে ক্যাটায়ন। এবং তাহলে সোডিয়াম পরমাণুর একটি ইলেকট্রন হারানোর পর ক্যাটায়নে পরিণত হয়েছে। সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন হারানোর পরে কি হয়েছে? ক্যাটায়নে পরিণত হয়েছে। আমি কিন্তু ক্যাটায়ন ট্যাটায়ন এগুলো আগেই পড়া নিয়েছি যাতে করে তোমাদের পড়তে বা বুঝতে কষ্ট না হয়। আচ্ছা, এবার আরেকটি উদাহরণ দেখা যাক। ফ্লোরিন পরমাণু ইলেকট্রন বিন্যাস 2 7। ফ্লোরিন পরমাণু কি সর্বশেষ এই কক্ষপথে কয়টা? দুইটা। পরবর্তী কক্ষপথে কয়টা? পরবর্তী কক্ষপথে লাল কালার দিই, পরবর্তী কক্ষপথে কয়টা গেছে? মোট চারটা গেছে না? 5 6 7 8 9। তার মানে কি এই কক্ষপথে ছিল দুইটা, পরবর্তী কক্ষপথে আসছে কয়টা? সাতটা, যার কারণে বলছে 2 7। ওকে, এটি কি সর্বাধিক স্থিতিশীল অবস্থা? নিশ্চয় না, কারণ দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন নাই। এখানে 8টা থাকার কথা ছিল কিন্তু 8টা নাই ফ্লোরিনের। আমি কিন্তু ফ্লোরিনের উদাহরণ কিন্তু উপরে দিয়ে আসছি। আচ্ছা, নাই। তাহলে সর্বাধিক স্থিতিশীল অবস্থায় যেতে চাইলে ফ্লোরিন পরমাণুকে কি করতে হবে? এটি কি সোডিয়াম পরমাণুর মতো ইলেকট্রন অন্যকে দিয়ে দিবে? না, 60টি ইলেকট্রন দেওয়া বেশ কঠিন। দেখো, সে যদি স্থিতিশীলতা অর্জন করতে চায়, হয় তার এই খোপটা, খোপ বলতেছি, এই কক্ষপথটাকে তার পরিপূর্ণ করা লাগবে, এই কক্ষপথটাকে তার পরিপূর্ণ করা লাগবে, আর না হলে এই কক্ষপথটাকে হয় 8টা পরিপূর্ণ করা লাগবে, আর নাহলে এই কক্ষপথটাকে তোমার ওর হটায় ফেলানো লাগবে। হটায় ফেলানো লাগবে। এখন কথা হয়েছে 60টা ইলেকট্রন হটায় ফেলানো কি এত সোজা? এই যে এই কক্ষপথে 60টা ইলেকট্রন আছে, 60টা ইলেকট্রন হটায় ফেলানো কি অত সোজা, নাকি একটা ইলেকট্রন নিয়ে এসে এখানে ঢুকায় দেওয়া সোজা? একটা ইলেকট্রন নিয়ে এসে এখানে ঢুকিয়ে দেওয়া সোজা। ঠিক আছে, সেটাই যে 60টি ইলেকট্রন দেওয়া বেশ কঠিন, বরং ফ্লোরিন একটি ইলেকট্রন যদি কারো কাছ থেকে নিতে পারে তাহলে এটি আরো স্থিতিশীল হতে পারে, কারণ তখন এটি দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন থাকবে। দেখা যাক একটি ইলেকট্রন যদি কারো কাছ থেকে পায়, ধরা যাক সোডিয়াম পরমাণু থেকে, তাহলে এটি কি আর আধান নিরপেক্ষ থাকে? না, আধানযুক্ত হয়ে যায়। মানে বলছে যে হচ্ছে একটা ইলেকট্রন সে যদি এখানে নিল, এই একটা ইলেকট্রন কোথা থেকে নিল? ওই যে সোডিয়াম, একটা ইলেকট্রন কি করছিল? তারা দিছিল না সোডিয়াম, সে একটা ইলেকট্রন ধরো ফ্লোরিন এখানে নিয়ে নিল। এখন কথা হয়েছে ফ্লোরিন কি তাহলে এখন আধান নিরপেক্ষ থাকলো? না, তখন ফ্লোরিনের সংকেত হয়ে যাচ্ছে কি ফ্লোরিন ফ্লোরিন আমি বলছিলাম কি যখন ইলেকট্রন গ্রহণ করে তখন কি নেগেটিভ হয়, এই যে এখানে লিখে দিছি যে কই সরি বেশি বড় হয়ে গেছে, আমি এখানে লিখে দিছিলাম যে অ্যানায়ন ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করে কি হয় নেগেটিভ আয়নে পরিণত হয়। তার মানে ফ্লোরিন কি করতেছে, ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করতেছে, ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করছে, যার কারণে সে নেগেটিভ আয়নে পরিণত হয়েছে। সুতরাং সে কি, সে একটা অ্যানায়ন, ঠিক আছে, যেটা এখানে বলবে ওরা যে বরং ফ্লোরিন পরমাণু যদি একটি, এগুলো তো পড়ছি। এরপরে কি ফ্লোরিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করার পর ঋণাত্মক আধান যুক্ত হয়েছে, অর্থাৎ ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে। এরকম ঋণাত্মক আধানযুক্ত অ্যানায়নকে আয়নকে, ঋণাত্মক আধানযুক্ত আয়নকে অ্যানায়ন বলে। আমি অ্যানায়নও আগে পড়ায় ফেলছি, একদম সিম্পল বিষয়। আচ্ছা, ইলেকট্রন গ্রহণ বা বর্জনের মাধ্যমে পরমাণু আয়নে পরিণত হয়। ইলেকট্রন গ্রহণ বা বর্জনের মাধ্যমে পরমাণু আয়নে পরিণত হয়। দুটি পরমাণুর মধ্যে যেটি ইলেকট্রন বর্জন করে সেটি ক্যাটায়ন বা ধনাত্মক আয়নে এবং যেটি ইলেকট্রন গ্রহণ করে সেটি ঋণাত্মক আয়নে বা অ্যানায়নে পরিণত হয়। ফলে তাদের মধ্যে একটি বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করে। এই জায়গাটি একটু গুরুত্বপূর্ণ। তাদের মধ্যে একটি বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করে। কি কারণে? যখন তারা আয়নে পরিণত হয়, যখন তারা আয়নে পরিণত হয় তখন তাদের মধ্যে একটি বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করে। তারা একে অন্যের কাছে আসলে ইলেকট্রনিক সজ্জা পুনর্বিন্যাসিত হওয়ার মাধ্যমে পরস্পরের সাথে বন্ধনে আবদ্ধ হয়। এভাবে দুই বা ততোধিক ভিন্ন মৌলের পরমাণু থেকে যৌগ তৈরি হয়। এ সম্পর্কে তোমরা পরবর্তীকালে আরো জানবে। এখন দেখো এখানে যে দুইটা তিনটা লাইন লেখছে, এই তিনটা লাইন আমরা বুঝাইয়া দিলে আজকের পর আমাদের এখানে শেষ হয়ে যাবে, আজকের পরে এখানে শেষ হয়ে যাবে। দেখো সোডিয়াম কি করছে, আমরা দেখছিলাম কি সোডিয়াম কি করছে, একটা ইলেকট্রনকে তাড়ায় দিছিল না। ইলেকট্রনকে কি দ্বারা প্রকাশ করা হয়? ই দ্বারা প্রকাশ করা হয়। ইলেকট্রনের চার্জ কি? নেগেটিভ চার্জ, কিন্তু এই যে উপরে লেখাই আছে নেগেটিভ চার্জ, হয়তোবা দেখতে পাচ্ছ না তোমরা, আমি একটু বড় করে দিয়ে দিই। হ্যাঁ, নেগেটিভ চার্জ। আচ্ছা, ওইটাকে কিভাবে প্রকাশ করা হয় জানো? আচ্ছা, আমি ওইখানে চলে যাই যেখানে দেখাইছিলাম। এই যে সোডিয়াম, এই যে সোডিয়াম যে প্লাসে যে পরিণত হয়েছে, সোজা কথা এই জিনিসটা, এই যে এইটাকে, এটা সবসময় তো তুমি আর এরকম চিত্র আঁকায় পরমাণু গঠন দিয়ে দেখাইতে পারবে না, তাই না? এই কারণে এভাবে দেখানো হয়। সোডিয়াম কি করছে, একটা ইলেকট্রনকে তাড়ায় দিছে, তাড়ায় দিয়ে সে প্লাসে পরিণত হয়েছে, প্লাস এই যে ইলেকট্রন, এই ইলেকট্রনটাকে সে তার নিজের ভিতর থেকে বাইর করে দিয়ে সে এরকম পজিটিভ হয়ে গেছে। হ্যাঁ, আর ফ্লোরিন, ফ্লোরিন কি করছিল, ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করছিল, গ্রহণ করে নেগেটিভ হয়েছিল, তাই না? সে ফ্লোরিন এরকম, ফ্লোরিন আছে প্লাস একটা ইলেকট্রন সে গ্রহণ করছিল। ফ্লোরিন কি করছে, একটা ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করে কিসে পরিণত হয়েছে, ফ্লোরিন মাইনাসে পরিণত হয়েছে। এটাই কিন্তু এখানে লেখা আছে। হ্যাঁ, এটা এখানে লেখা আছে, এই যে কি করছে, সোডিয়াম একটা ইলেকট্রন গ্রহণ করছে, সরি একটা ইলেকট্রন ত্যাগ করে দিছে, এই যে সেই ইলেকট্রন ত্যাগ, আর ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে ফ্লোরিন মাইনাসে পরিণত হয়েছে। তো আজকের পর আমরা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।